সাজিদ ভাই, আমার একটা কামের ব্যবস্থা করে দাও না ভাই।
ওই বেটা, আমি নিজেই তো কাজ করি না, তোরে আবার কি কাজ দিমু?
ভাই আমার যে কোনো কাজ দিবা, আমি সেই কাজই করে নিবো। আমার আগের কাজটা চলে গেছে তো।
ওই বেটা, তোর আগের কাজ যাবো না কি লিগা? তুই তো করস চুরি, তুই চুরি করস দেখে তোর আগের কাজ গেছে গা। তোরে আমি কাজ দিয়ে কি নিজে বিপদে পড়বো নাকি?
উল্টা পাল্টা কথা ওকে।
দেখছোস, চুরি করস দেখে গায়ে লেগে গেছে গা।
ভাই ওই পিছনের কথা কই আর শরম দিও না ভাই। আমি ওই চুরি ধরে এখন সাইড হয়েছি, তুমি পারলে আমার একটা কাজ লয়ে দাও ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, উই সামনে গেলে জিয়াদের পাবি, জিয়াদের কাছে যা, হয়তো তোর যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিব।
তুমি আমার উপকার করেছো, আমি যাই ভাই। হ্যাঁ
ঠিক আছে তাহলে যা।
ভাই, তোমার তো বলে কাজের ব্যবস্থা হইব, সাজিদ ভাই কইলো।
হ, আমার কাছে তো কাজের অভাব নাই গিয়া, কিন্তু তুই কি কাম করবি কত?
ভাই আপনি আমার যেই কাজ দিবেন, আপনি যেটা করতে কইবেন আমি ওইটাই করবো ভাই।
আমার কাছে একটা কাম আছে, মানুষ পিটাইতে পারবি?
পিড়াইতে পারমু মানে ভাই, কাম তো, টাকা পাইলে সবই করবো ভাই।
আরে না না, মজা করছি বেটা, মানুষ পিটাইতে হইব না। তোর লাগিয়া ভাই একটা কাম চয়েস করছি, যদি তুই এটা করতে পারোস তাহলে দিনে দিনে বড় লোক হয়ে যাবি গা বেটা।
আমি তো এটাই চাই ভাই, যেই কাজে টাকা আছে ওই কাজে আমি আছি।
ওই কাজের লাগিয়া আমিও লোক খুঁজি, তোরে পাইয়া গেছি, আমার লাগিয়া খুব ভালো হইছে।
আমি ওই কাজের লেগে প্রস্তুত, আমার ওই কাজে লাগাই দেন।
হ চল চল, দেরি করে যাইব না বেটা, অল্প দিনে বড় লোক হয়ে যাবি গা, বুঝিস নাই?
হ হ ভাই,
তুই খালি আমার উপরে ভরসা রাখ, বুঝতে পারছস?
আচ্ছা ঠিক আছে,
তোর ভাইয়া যা যা করতে কমু তুই তাই তাই করবি, বুঝছস? তুই এই জায়গায় দাঁড়া, তুই এই জায়গায় ঘুরে দাঁড়া।
ঠিক আছে ভাই। এই জায়গায় তো কোনো কামের ব্যবস্থা নাই, তুমি আমার কি কাজ দিবা?
আরে বেটা, তুই যদি কাজের আগে কাজের ড্রেস আপ না পারস তাহলে কেমনে বুঝবি কি কাজ? আগে খাড়া এই জায়গায়। তোরে ভাই যেটা কইতাছি, আগে গেঞ্জিটা খুল, গেঞ্জিটা খুল। হ খুল। খোলার পরে
তুমি যে আমার কি লেগে গেঞ্জি মেঞ্জি খুলতেছো আমি কিছুই বুঝলাম না।
তোর এত কিছু বুঝা লাগবে না, তুই এই গেঞ্জিটা পর, এই গেঞ্জিটা পর।
তুমি এক গেঞ্জি খুলাইলা আরেক গেঞ্জি পরাইলা, কিছুই তো বুঝলাম না, কাহিনী কি?
তোর এত কিছু শুনে লাভ নেই গা, তুই এই প্যান্টটা পর, প্যান্টটা পর, তাড়াতাড়ি পর।
আচ্ছা পড়তাছি, তুমি আমার কাজ না দিয়ে এগুলো কি করাইতেছো? নাই তো আমি টাকা কামাম কেমনে?
কি করাইতে আসি পরে বুঝবি, তুই আগে এটা পর বেটা।
হ ভাই, টাকার লেগে সবই পারমু ভাই।
টাকা কামানোর লাইগা আমি তোরে এইভাবে সাজাইছি, কি কইছি কথা বুঝছস? তোরে খালি সুন্দর মতন যা শিখাইয়া দিমু তাই বয়া বয়া করবি, পারবি না?
হ ভাই, টাকার লেগে সবই পারমু ভাই।
তাইলে চল, দেরি করা যাইব না, তুই যা রেডি হইছস তাই পারফেক্ট, বুঝছস? খালি টাকা আর টাকা, চল। আচ্ছা এই জায়গাটা সব থেকে সেফ মনে হইতাছে, বুঝছস? তুই এই জায়গায় আসতেই করে বয়া পর।
এই জায়গায় বইলাম, এই জায়গায় বই এখন কি করবো এটা কও।
শোন, পৃথিবীর ভিতরে সব কাজে কষ্ট আছে, এই কাজে কোনো কষ্ট নাই। কি কইছি বুঝছস? মানে তুই মানুষের থেকে হাত পাতবি, ভাই একটু সাহায্য করেন, ও ভাই খাই নাই গিয়া, পারবি না?
হ ভাই পারমু না মানে, টাকার লেগে সবই পারমু। আর এটা তো বিনা পুঁজিতে ব্যবসা,
তাইলে এই ব্যবসা নাই ম্যাপর, কিন্তু সত্য একটা, আমারে তুই দুশো টাকা করে দিতে হইব, দিবি?
এটা তো সামান্য একটা টাকা। যদি ইনকাম বেশি হয় তোমার আরো দিমু ভাই, তুমি চিন্তাই করো না। আর অহন তুমি যাও, আমার কাজ আমার করতে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, তুই তাহলে কাজ চালা চালা চালা।
ভাই কিছু দিয়া যান ভাই। ও ভাই যান না ভাই। হ্যাঁ রে, ও ভাই দিয়া যান না কিছু ভাই, দেন ভাই, দেন ভাই, আল্লাহ ভালো করুক, দেন ভাই, ভাই দিয়া যান না কিছু ভাই, দেন ভাই।
হ্যালো,
এত সুন্দর পোলা ভিক্ষা করতাছে, খুব মায়া হইতাছে, পাঁচশোটা টাকা দিয়া যায়।
সারাদিন ধরে কিছু ভাই, দেন ভাই, ও ভাই দেন ভাই, ও ভাই দিয়া যান ভাই, দেন ভাই, ভাই দেন না ভাই কিছু, দেন ভাই, ভাই দেন ভাই কিছু।
এই ল।
দুই ঘন্টার ভিতরে এক হাজার দশটা ইনকাম হয়ে গেছে গা। এই জায়গায় আর বেশি গুণ থাকা যাবো না, থাকলেই ধরা খেয়ে যাবো। ও ভাই একটু সাহায্য করেন না ভাই।
আরে তোরে কি সাহায্য করুম, তুই আহাত না?
আমি ওহন আপনার বন্ধু, আমি ওহন ভিক্ষুক। কি হইছে ক?
আরে বেটা ফাজলামি করিস না, তুই এই লাইনে কে লেগে এটা ক।
কাজ কাম নাই গে, এক বড় ভাইয়ের কাছে গেছি, বড় ভাই আমার এই কাজ ধরাইছে। আরে বেটা এই কাজে তো প্রচুর টাকা।
দূর হ বেটা, এই কামে তো মানুষ দুই চার টাকা দেয়, কি আর বেশি টাকা?
আমি দুই ঘন্টায় এক হাজার দশ টাকা কামাই লাইছি।
কি কস, মাত্র দুই ঘন্টায় তুই এক হাজার টাকা ইনকাম করে আলিস? ভাই আমি তো বেকার থেকে লাভ নাই, তুইও আমার এই কাজে লয়ে যা।
তরে এই বেশি কেউ ভিক্ষা দিব না, তুই আমার লগে চল, তোর আমি বেশ ধরাইতেছি।
রাস্তাঘাটে চলার সময় আমরা সবাই দেখি যে মানুষ অনেক বিভিন্ন কারণ দেখায়া হাত পাতে, কেউ বা অভাবে, কেউ বা স্বভাবে, কেউ বা মিথ্যা নাটক বানিয়ে হাত পাতে। আর এখনকার কিছু কিছু মানুষ কত কিছুই না করে শুধু টাকার জন্য।